তো চলো বন্ধুরা, চলে এসেছি আবার সকাল সকাল তোমাদের সাথে কিছু গল্প টল্প করতে। তো আমি আর গীতা দিয়ে আবার এখন একটা জায়গায় বেড়াতে যাব। তো গীতা দি গেছে এখন চিনি আনতে, তো আসলে পরে তারপর চা খাওয়া আমাদের হয়ে গেছে। চাটা খেয়েই আমি একটু বসলাম তোমাদের সাথে গল্প করতে। আর গীতা দি গেছে দোকানে চিনি আর দু একটা জিনিস টিনিস আনবে, তারপর একটু যা হোক খেয়ে টেয়ে ভাত খেয়েই বেরোবো। বললাম যে বেশি কিছু রান্নাবান্না করতে হবে না, যা হোক একটু কিছু খেয়ে নিই, আগে ঘুরে আসি। দেখো ঘোরা আর খাওয়া এই তো আমাদের জীবনে এখন হয়েছে, আর কি আছে বলো। তো চলো সব কিছু মিলিয়ে মিশিয়েই থাকতে হবে। বয়স যতই হোক না কেন আমি আর গীতা দি কখনো নিজেদেরকে বুড়ি মনে করি না। যারা বলছে আনন্দ পাচ্ছে পাক, আর আমরা তাই নিয়ে মাথাও ঘামাই না। সত্যি কথা বলতে কি, আমাদের কেউ বুড়ি বললে আমাদের রাগ হয় না। তো আমাদের লাইফস্টাইল নামটা বলছি না এই মুহূর্তে, তো ওই মানে আমাদের দালালের কিছু আছে পাচাটা, তাদের দেখো কিছু করার নেই গো, এদের না এই করেই খেতে হয়, কিছু করার নেই, মানে ওই ধরে ধরে উঠতে হয়। তা আমরা তো কোনোদিন এরকম করিনি, ধরে ধরে ওঠার কোনো প্রয়োজন হয়নি, যা করেছি সবার সামনেই করেছি, আর মানে একদম মন পরিষ্কার করে করেছি যা করেছি। আর এদের আবার সেটা হয় না, মানে আমি দালালকে সাপোর্ট করছি তো দালাল যাকে খারাপ বলবে আমরা তাকেই খারাপ বলতে শুরু করব, আমরা সেটা কখনো করি না। তো যাই হোক, তাদের চোখে আমরা দুজনে হচ্ছে ভীষণ বুড়ি। তো আর তাদের যারা আবার সাপোর্ট করে তাদের কাছে আমরা বুড়ি। তো বুড়ি বয়স অনুযায়ী আমরা যদি বুড়ি হয়ে থাকি তো আমরা বুড়ি, আমাদের তাতে অসুবিধা নেই। দুই মেয়েদের, আমাদেরও দুই মেয়ে, গীতাদের দুই মেয়ে, দুজনেরই বিয়ে হয়ে গেছে, অসুবিধা কিছু নেই। নাতি নাতনি হয়ে গেছে, অসুবিধা কিছু নেই। আমাদের বুড়ি বললে শত চেষ্টা করেও বুড়ি বলে আমাদের কেউ খেপাতে পারবে না, আমাদের কোনো রাগ হয় না। এই ফোমা বুড়ি, টুনি বুড়ি, গীতা বুড়ি, সোমা বুড়ি, আলকাতরা বুড়ি, নো ম্যাটার, তোমাদেরই মুখটা খারাপ হবে। আর আমরা না ওইগুলোকে ঠিক তোমাদের দিকে ঘুরিয়ে ভাবি, ওর মা আলকাতরা বুড়ি, ওর দিদা হচ্ছে টুনি বুড়ি, ওর পিসি হচ্ছে ফোমা বুড়ি, ওর ওই হচ্ছে লুঙ্গি বুড়ি, আমরা এরকমভাবে ভাগ করে দিই, অতএব আমাদের গায়ে লাগে না। চলো বুঝিয়ে দিলাম। এবার যারা যারা ফোমা দিদা ফোমা বুড়ি নিয়ে ভিডিও করবে তারা ভাববে তাদের মাকে নিয়ে বলছি, এই রে আমি আমার মাকে নিয়ে ভিডিওটা করে দিলাম, ফোমা বুড়ি মানে তো আমার মা, এইটা মনে করে নেবে। আমরা যখন তার ভিডিওটা দেখবো ভাববো এস মেয়েটার মাকে নিয়ে এরকম কথা বলছে, আমরা এর বাইরে আর কিছু ভাবি না। তো চলো আমি আমার কথাটা কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিলাম। গীতাদি কীভাবে আমি জানি না, আমি এরকমভাবে ভাবি। প্রথম থেকেই বলে এসেছি, যা আমাকে বলবে সেটা মনে করে নেবে তুমি তোমার মাকে বলছো, তোমার দিদাকে বলছো, তোমার পিসি ঠাকুমা বাড়ির যত বড় মহিলারা আছে তাদেরকে বলছো। তো চলো হয়ে গেল পোমা দিদার গল্প। এবার যেটা বলতে এসেছি সেটা এই যে হচ্ছে স্বার্থপর একটি মেয়ে, তার কথা বলার জন্য এসেছি। মেয়ে নয়, বউ, মহিলা, তার কথা বলতে এসেছি। কালকে একটা ভিডিও দেখলাম, সকাল সকাল সে ভীষণ শক্ট হয়ে গেছে। শক্ট হওয়ার পর 1 ঘন্টার একটা ভিডিও বানিয়েছে, সেখানে যা পেরেছে তাই বলেছে। তারপর আবার দুপুরবেলা পেটে দুটো ভাতও দেয়নি, বসে পড়েছে লাইভ করতে। উফ বাপরে বাপ, কি লাইভ, কি লাইভ। আচ্ছা সে লাইভ হলো, লাইভেও সে তার দম্ভ অহংকার কোনো কিছুই বাদ দিল না। সেখানে এমন জুতো পেটা খেলো, এমন জুতো পেটা খেলো, খেয়ে টেয়ে বুঝলো যে বাবা হাওয়া তো বেগতিক, আর কিছু নেই, চলো বাবা রুমালটা নিয়ে বসে পড়ি। কারণ ও জানতো যে ও কাঁদবে, বুঝেছো?
দেখো এই যে আমি এখন তোমাদের সাথে কথা বলছি, এখন যদি আমার কান্না পায় আমি কি করবো বলো? এরম করে করে মুছবো, এরম করে মুছবো, এর বেশি তো কিছু করতে পারবো না। আমি রুমালটা পাবো কোথায় বলো? আমি যদি জেনে শুনে রুমাল নিয়ে বসি তাহলে আমার চোখে জল পড়বে, আমি জানলাম রুমাল দিয়ে মুছে ফেললাম। অথচ আমি কিন্তু রুমাল নিয়েই বসেছি যে একটুখানি আমাকে আজকে যেভাবে হোক কাঁদতে হবে, বুঝেছো তো ব্যাপারটা? তো সেই কারণে অন্যদিন কিন্তু পাওয়া যায় না। তো কালকে রুমাল টুমাল নিয়ে তৈরি হয়ে একদম বসেছে যে এই সময় যদি আমি না কাঁদি তাহলে অন্তত পাঁচজন হলেও তো আসবে আমার কান্না দেখে, যারা রেগে চলে যাচ্ছিল আবার ফিরে আসবে, ওই জন্য রুমাল বুঝিয়ে দিলাম। হ্যাঁ, তো তারপরে হচ্ছে ওই ভিডিও। আচ্ছা, সব আমরা বুঝি রে, সব আমরা বুঝি। তুই যখন রানাঘাটে দৌড়ে গেলি না, সম্পূর্ণভাবে তুই নিজের স্বার্থে গেছিলি। এখন যদি বলিস তোর কোনো স্বার্থ ছিল না, তাহলে না ওই আবার জুতোর বাড়িটা তোর মুখে পড়বে, আবার তোর মুখে জুতোর বাড়িটা পড়বে। তুই তৈরি থাক, আরও অনেক কিছুর জন্য তৈরি থাক, তুই তৈরি থাক। আর তুই বলছিস না যে তোমরা চিন্তা করো না, এইসব আইনি লড়াই আমি উতরে যাব, উতরে যা, তুই উতরে যা। কিন্তু এই যে ধকল, এই যে পয়সা খরচ, এই যে মানহানি, এগুলো তোর কাছে তো কোনো ম্যাটার করে না, তাই না? তো উতরে যেতে পারিস, কিন্তু যেগুলো যাচ্ছে তোর ওপর দিয়ে সেগুলোকে তো তুই ছাড়তে পারবি না, তাই না? তোর বরের অবশ্য তোদের আছে কিনা জানি না মান সম্মানটা, তো যদি থাকে তাহলে তোর বর, তোর শ্বশুর শাশুড়ি, এদের তো একটা মান সম্মান আছে না? তো সেই মান সম্মানটা কীভাবে হানি করছিস ভাব। তোর পাড়ার লোক যারা তোর ভিডিও দেখে তাদের চোখে তুই কি হচ্ছিস সেটা একবার ভাব। অবশ্যই এসব তোর কোনো ম্যাটার করে না, জানি তুই কাউকে পাত্তা দিস না, বুঝেছিস তো? মন্দিরের বাড়িতে যখন তুই দৌড়ে গেলি না, এই রানাঘাট স্টেশন, মানে দৌড়ে দৌড়ে পড়ে গিয়ে স্কিন ভেঙে এই ভেঙে তুই দৌড়লি, কিন্তু তখন কিন্তু দেখাতে পারিসনি। দেখ কত মিথ্যে কথা তুই যে বলেছিস তার প্রমাণগুলো একবার দেখ। তুই যখন গেলি তখন কিন্তু কাউকে জানিয়ে যাসনি, এখানেই তোর বড় স্বার্থ, তুই কাউকে জানিয়ে যাসনি, কারণ তোর দলের লোকগুলো তোর পাশ থেকে সরে গেছে কিন্তু তোর এই ছলচাতুরি করার জন্য, বুঝেছিস তো? এই নোংরামোগুলোর জন্য তোর পাশ থেকে তোর ওই স্ট্রং দলটা সরে গেছে। তুই তাদেরকে না জানিয়ে টানিয়ে, অবশ্য তুই দেখা করতে যাবি লোককে জানাবি কেন, হ্যাঁ এটা 100 বার ঠিক কথা, কিন্তু তার পরপর তুই যা যা করে গেলি সেগুলো তো আমরা বলবো, তাই না? তো সেখান থেকে তুই চলে গেলি, ভেঙে গেল তোর স্কিন, দেখালি না, পড়ে গিয়ে তোর হাত ছড়ে গেছে, দেখাসনি, 3 মাস বাদে গিয়ে দেখিয়েছিস যখন কিছুই নেই। তো যাই হোক সেরকম আর কি, টুনটুনির মতন পড়ে গিয়ে মাথা আলু হয়ে গেছে, এমন মেরেছে মাথা আলু, এখানে কেটে গেছে, পিঠ ভর্তি দাগ, কিন্তু কিছুই দেখাতে পারেনি। তোর ওই রেজাল্ট দেখানোর মতন, বুঝলি, মার্কশিট, এই যে আমি বিএ পাস, এই যে আমি এমএ পাস, সেম জিনিস, বুঝলি? সেই কারণেই তোর হাতগুলো ধরতে আসে এইসব মহিলাগুলো, বুঝেছিস? বুঝিয়ে দিচ্ছি আজকে, ভেঙে ভেঙে বুঝিয়ে দিলাম কেন তোকে ডাকে, কেন তোর হাত ধরে, সেম চরিত্রে গোত্রের পাত্রের বলেই। আচ্ছা, তারপরে হলে একটু ভিডিওটা বড় হবে, তোমরা কিছু মনে করো না। তারপরে হচ্ছে তুই ওখানে গিয়ে পৌঁছলি, গিয়ে কি হলো, তুই খুঁজে পাচ্ছিস না, খুঁজে পাচ্ছিস না, এই স্টেশন ওই স্টেশন, এই প্ল্যাটফর্ম ওই প্ল্যাটফর্ম করে করে ঘুরে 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 তুই কোনো ক্রমে দেখলি একটা বেঞ্চের ওপর মন মরা হয়ে কাঁদছে, যেন এখনই লাইনে ঝাঁপ দেবে, এই লাইনে ঝাঁপ দিল, এই লাইনে ঝাঁপ দিল। এইরকম পরিস্থিতিতে গিয়ে তুই খুঁজে পেলি তোর ম্যান্ডিকে। তো সেই ম্যান্ডি আর স্যান্ডি নামটা আমি নিচ্ছি, তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ এই দুটো নাম ওরই দেওয়া, সেই জন্য ওকে বোঝানোর জন্য বললাম।
তো তুই খুঁজে পেলি তোর ম্যান্ডিকে। তো সেই ম্যান্ডি এত বিধ্বস্ত ছিল, এত বিধ্বস্ত ছিল, তোকেও মনে হয় চিনতে পারিনি। যাই হোক, তোকে দেখে ছুটে এসে বুকে পড়েছে, বুঝেছিস? সে মানে এমন কান্না, এমন কান্না, তুইও বেগ চাপতে পারছিলি না। কিন্তু দেখ কতটা মিথ্যে কথা বলেছিস, কতটা মিথ্যে কথা বলে মানুষের আবেগকে নিয়ে তুই খেলেছিস ভাব। এই যে আজকে তোর চ্যানেলে ওই ভিডিওটাতে তুই দিয়েছিলি তোর ব্লগ চ্যানেলে, সেখানে 1,69,000 ভিউজ, পয়সা ইনকাম করিসনি, স্বার্থ তোর ছিল না, ওই চ্যানেলে দিয়েছিস কন্ট্রোভার্সি ভিডিও, তুই ওই চ্যানেলে দিয়েছিস। তোর মাথা না অলওয়েজ ঘোরে, কম্পিউটার তোর মাথাটা, বুঝেছিস? রোবট তুই একটা। তো সেখানে তুই হচ্ছিস যন্ত্র মানব, বুঝেছিস? তোর মাথা, ব্রেন, তোর হাঁটা চলা, কথাবার্তা সবটাই হচ্ছে মানে কি বলবো, কম্পিউটার যেমন সেভ করা থাকে না সব জিনিস সব থাকে, এই বোতামটা টিপে দিলাম এই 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 চলে এলো, ওই বোতামটা টিপে দিলাম এই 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 চলে এলো, তোর পুরো মেমোরিতে লক করা আছে প্রত্যেকটা জিনিস, বুঝেছিস? তো সেই রকমই ওখানে যাওয়ার পর তুই দেখলি ওরমভাবে বসে আছে মন্দিরা। সত্যি কি তাই? না। এখানে কত বড় মিথ্যে কথা বলে তুই ইমোশনাল গেম খেলেছিস ভাব। সেখানে ছিল কিন্তু তোর ওই ভাই, ভাইয়াকে তোমরা জানো, আমি আর নামটা এখানে বলছি না। সে ভাইয়া কিন্তু ওখানে উপস্থিত ছিল, সেখানে সে বোন কিন্তু একা ছিল না, বনু কিন্তু একা ছিল না, তাই না? কারণ যার জন্য সে ঘর ছাড়ছে সে সাথে থাকবে না, এটা কখনো হয় না। যাই হোক, তারপরে চলে এলি ফ্ল্যাটে। ফ্ল্যাটে যখন আসছিলি টোটো করে, তার একটা ফোন এসছে, তো টোটো করে যখন আসছিলি সামনের সিটে কেউ তো বসেছিল, কারণ সেও কিন্তু তোদের সাথেই একসাথে ঢুকেছিল, মনে নেই? যাকে কাঁধ দিতে গেছিলি তার কিন্তু হাত ধরা একজন মানুষ ছিল, মানে তোর যে ডান কাঁধে মাথা রেখে থাকে, বাঁ কাঁধে মাথা রাখার জন্য আরেকজন তার কাঁধটা বাড়িয়ে দিয়েছিল, সে তার পুরো শরীরটাই বাড়িয়ে দিয়েছিল তার জন্য। তোর কোনো প্রয়োজন ছিল না রে ওখানে যাওয়ার, তুই যদি নাও যেতিস ও কিন্তু সেম জিনিসগুলোই করে যেত, বরঞ্চ অন্যরকম আরেকটু করতে পারতো আর কি, বুঝলি? তো সেইখানে দাঁড়িয়ে তুই কিন্তু পৌঁছে গেলি আর ক্রেডিটটা নিলি তোর নিজের, যে তুই গিয়ে ওকে ওই রকম পরিস্থিতি থেকে বুঝিয়ে বাজিয়ে ফ্ল্যাটে নিয়ে এসেছিস। কত মহান তুই বল, কত মহান। আজকে যদি মন্দিরা এই ভিডিওটা না করতো আমরা কেউ জানতে পারতাম না এখানে আরও কি কি ঘটনা ঘটেছে, বুঝেছিস? দেখেছিস তো তোর পোলটা কীরকম খুলে গেল? একটু অপেক্ষা কর, টিনা আছে আমাদের, এরপর হাতে আরেকজন আছে টিনা, তো সেই জিনিসটা হবে, তুই চিন্তা করিস না। দেখ, তারপর তোরা বাড়িতে এলি, খাওয়া দাওয়া করলি, কচুরি খেয়েছিলি, কচুরির কথাটা কিন্তু তোর মুখ থেকে বেরোয়নি। আজকেও তুই রিপিট দিয়েছিস, রিপিট টেলিকাস্ট করে আরও কিছু ভিউজ কামাচ্ছিস, সেখানেও কিন্তু তুই একবারও বলিসনি যে আজকে তো তুই বলতে পারতিস, আজকে যে তুই রিপিটটা করলি ভিডিওটা, আজকে তো তুই বলতে পারতিস যে হ্যাঁ আমি সেদিনকে তোমাদেরকে বলিনি, কারণ এরকম একটা পরিস্থিতি ছিল বলিনি, কিন্তু সেদিন আমাদের সাথে ভাইয়া ছিল, বলেছিস? আজও বললি না। কত বড় শয়তান তুই একবার ভেবে দেখ। ভিডিওটা চালিয়ে তুই তো মুখে বলতে পারতিস যে হ্যাঁ আমরা এখান থেকে এসেছি, ওখানে ও ছিল, তারপর আমরা একসাথে এসেছি, কচুরি খাওয়া হয়েছে, তারপরে এসে খেয়েছিস ভাত, তারপরে আবার ওদেরকে আলাদা সাথ, মানে ভাত খাওয়ার পর এক সাথ, সবই করেছিস, কিন্তু বলেছিলি সেদিনকে? বলিসনি কিন্তু। দেখ তোর ভান্ডা না ভগবানই খুলিয়ে দিচ্ছে, এগুলোকে বলে ভগবানের মাঠ। তুই দেখ একটা একটা মানুষের পরিবার ধরে করছিস, আর তারপর লাথি ঝাঁটা জুতো খেয়ে ফ্যাচ ফ্যাচ করে কাঁদতে বসছিস।
তোর পরিস্থিতিটা দেখেছিস তো? কারণ এমন অত্যাধিক বাড়াবাড়ি তুই করেছিস যার জন্য তোর বাড়িতে সমন যাবে, তোর বাড়িতে পুলিশ কেস হবে, তোর বাড়িতে লোকজন যাবে, তোকে পেটাবে, তোর বাড়ির লোকজনকে মানে অসম্মান করবে, পাড়ার লোক চিৎকার চেঁচামেচি করবে, সব হবে এক এক করে। কারণ তুই যে জায়গাটায় পৌঁছে গেছিস, মানুষকে নিয়ে যে জায়গাটা নিয়ে ছিনিমিনি খেলেছিস, কোনো মানুষ আর তোকে সহ্য করতে পারছে না, কোনো মানুষ না। এই নিরীহ বুড়িটাকে নিয়েও তুই খেলে নিলি, চিন্তা করে দেখ, দুবার গেম খেলে নিলি। সবাই ভাবলো সমাধি খুব খারাপ। তা আজকে যেমন মন্দিরাকে অনেক মানুষ বিশ্বাস করছে না তোর এই জিনিসগুলোর জন্য, আমার মনে হয় আজকে ওই কালকের ভিডিওটা দেখার পর আর যারা আমাকে বিশ্বাস করন মানে করতে না, তারা অন্তত একটু সমাধিকে বিশ্বাস করবে। হ্যাঁ, মন্দিরার যেমন ভুল হয়েছিল ওকে বিশ্বাস করে কিছু কথা বলা, আমারও ঠিক সেম বিশ্বাস করে বা কথাগুলো বলাটা ভুল হয়েছে, কারণ আমিও চিনতাম জানতাম ওকে, তাই না? ভুল আমার হয়েছে। আমি এখনও তোমাদের কাছে সেইটার জন্য ক্ষমা চাই যে আমি কেন সেদিনকে ওর কথার উত্তর দিয়ে ফেলেছিলাম। এটাও হচ্ছে একটা ইমোশন, বুঝেছো, একটা ইমোশন। আর আমার পরিস্থিতি সেই জায়গায় ছিল না। তো সেই মানে যখন মানুষ একটা ভুল কাজ করে না, তখন কিন্তু জেনে বুঝে খুব কম লোক করে, জানো তো, খুব কম লোক করে। আর পরিস্থিতিতে কোন সময় মানুষ কোথায় কি করে ফেলে কিছু বোঝা যায় না। সেখানে মন্দিরা সেই পরিস্থিতির, যাক ওটা তো আর আমি বলতে পারি না, সেটা তো আর আমি বলতে পারবো না। তো সেই পরিস্থিতিতে আমি একটা মানে মারাত্মক রকমের ভুল করেছি তার কথার উত্তর দেওয়া। মানে আমি বুঝিনি যে সত্যিই সে বিষধর একটা সাপ, জানি সে একটা সাপ, কিন্তু ও যে বিষধর ওরকম, বিশ্বাস করো আমি খুব কম বুঝি। একটা ভুল আমি করে ফেলেছিলাম, সেটা আমি সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিয়েছি। সেদিনই বলেছি যে এইটা আমার মারাত্মক ভুল হয়েছে, ওর কথার ওরকমভাবে উত্তর দেওয়া। বিশ্বাস করো আমি ভেবেছি ও জলঢোড়া সাপ হবে, সাপ সাপ ঠিক আছে সাপ ভাই, কিন্তু এরকম বিষধর কালনাগিনী সেদিন থেকে বুঝতে পেরেছি আরও বেশি করে যে না ভাই, এর ধারে কাছে পাশে থাকা নেই। এই যে কালো তুই নিজের মুখে বলেছিস না আমি একটা বিষধর সাপ, আমার থেকে দূরে থাকো। অ্যাকচুয়াল তোর কি বলতো, ওই গর্তে ঢুকে থাকা দরকার। শীতকাল এখন, গর্তে ঢুকে পড়, বেরোস না। এক যখন মাথায় ওই মাফলার দিয়ে এসে বসে বকিস না, ও আরও বেশি লাগে। তো সেই কারণে বলছি তুই গর্তে ঢুকে যা, বেরোস না, আমরা মাটিটা চাপা দিয়ে দিই। কারণ এ না সহ্য করা আর যাচ্ছে না, এত মিথ্যে, এত মিথ্যে, আর এত নোংরামো কোনো মহিলা করে না, কোনো মহিলা করে না। তুই দিনের পর দিন ওই যে আজকে তুই কাঁদছিস না যে আমি তোকে সাথ দিয়েছি, হ্যাঁ দিয়েছিস, দিয়েছিস তুই সাথ, আর সাথটা দেওয়াতে নিজে এত এত টাকা রোজগার করেছিস, তোর কোনো কিচ্ছু ছিল না, বিনা স্বার্থে তুই মন্দিরার জন্য এত কিছু করছিস, এই যে টিনার জন্য এখন করছিস, সন্দীপকে বলছিস সন্দীপ তোর শত্রু, সত্যি কিনা বলতো, সন্দীপ তোর শত্রু? কোনোদিন সন্দীপের ভিডিও দেখতিস? আজকে সন্দীপকে বলছিস চুল্লুখোর, চোর, মার এই বাবার ওই তার সেই, এই যে বলতে বসেছিস এমনি বিনা স্বার্থে বলছিস, কই আমরা তো বলতে পারছি না, একবারও বলতে পারছি না কেউ। কেন বলতো? আমাদের কোনো স্বার্থ নেই, আমাদের কোনো স্বার্থ নেই। এই যে সন্দীপের বাড়িতে আমরা পিকনিকে গেছি, আমাদের কোনো স্বার্থ ছিল না, বিশ্বাস কর আমাদের কোনো স্বার্থ ছিল না। আমার ভিউজ দেখ, আমার কোনো স্বার্থ তো ছিলই না, কার কি ছিল আমি জানি না, সবাই গেছিলো ভিউজের জন্য, আমিও গেছিলাম, কিন্তু আমার সেখানে এইটুকুনি স্বার্থ ছিল, কারণ আমি জানি আমার এইটুকুনি ভিউজ হবে। কিন্তু আমি যে মানুষগুলোর সাথে দেখা করবো, কৃষাণুকে যে একটু আদর করবো, ওর মার সাথে যে একটু বসে কথা বলবো, এটাই ছিল আমাদের মেন লক্ষ্য। আমি নতুন গেছি ওই বাড়িতে, তো আমার এটাই লক্ষ্য ছিল।
তো সেখানে দাঁড়িয়ে তুই হলে কি করতিস ভাব, তুই হলে কি করতিস? তুই ওখানে বসে বসে ওর মার সাথে ওই ব্যাপারগুলো নিয়ে কথা বলতিস, যে ব্যাপারগুলো ওদের দিন রাত্রির কুড়ে কুড়ে খাচ্ছে। তুই ওখানে বসে টুনটুনিকে নিয়ে গল্প করতিস, করতিসই করতিস। ওর বাবার সাথে তুই গিয়ে কিছু না কিছু বলতিস, কারণ ওর বাবা একটা নিরীহ, ভদ্র এবং খুব কম কথা বলা একজন মানুষ। আমরা কেউ তাকে ডিস্টার্ব করিনি, কেউ না, একটা মানুষও না। সাথে সন্দীপের মানসিক পরিস্থিতি কি সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারি। কেন বলতো? আমাদের নিজেদের ওই বয়সী ছেলে মেয়ে আছে, ওর বয়সী, ওর যে বয়সটা, সেই বয়সটা আমরা অনেকদিন আগে পার করে এসেছি। কি হতে পারে না হতে পারে সেই বোধ বুদ্ধিগুলো কিন্তু আমাদের মাথায় আছে, বুঝেছিস? তোর ওই সাকরেতরা বলেছে না বুড়ি বুড়ি অ্যাসোসিয়েশনের পিকনিক, হ্যাঁ বুড়ি অ্যাসোসিয়েশনেরই পিকনিক ওটা হয়েছে। কারণ আমরা ওর মা ঠাকুমা দিদিমারই বয়সী, কারণ ওর মাও আমাদের থেকে খুব একটা বড় নয়। তো সেখানে দাঁড়িয়ে আমরা তার ছেলের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, তার দিদি, মাসি, আন্টি, কাকিমা এইসব হিসাবেই। তোদের মতন ওরকম ফাজলামো মারার জন্য আমরা কেউ ওখানে যাইনি, আর মারতে পারিও নি, বুঝেছিস? মারতে পারিও নি। তুই হলে সেখানে কী কী করতিস সেটা তো আমরা সবাই জানি। তো যাই হোক, তার থেকেও বড় কথা হচ্ছে তোর এই মিথ্যে কথা বলা। ওখানে গিয়ে যা যা করেছিস তুই কিন্তু একটা কথাও তোর ভিডিওতে বলিসনি। তুই ওখানে বলেছিস কেউ ছিল না, আমি আর মন্দিরা, ভেবে দেখ। আবার তুই ওই ভিডিওতে বলেছিস ওর মা আসলে মাসিমার কাছে আমার ক্ষমা চাওয়ার আছে। পারতিস ক্ষমা চেয়ে তারপরে এসে এই কথাগুলো বলতে? ভাগ্য ভালো ভগবান তোকে ক্ষমা চাইতে দেয়নি, কারণ তোর মুখটা না, জিভটা খপাত করে খুলে পড়ে দিত। ভগবান তোকে এমন জিভে রোগ দিত, সেই রোগ তুই জীবনে সারাতে পারতিস না, বুঝেছিস? মার সমান একটা মানুষ, বয়সে ছোট তোর মার থেকে হতে পারে, কিন্তু সে তো মার সমান। কারণ তুই যার মাথা কাঁধে রাখতে গেছিস তাকে তুই বোন বলে ডেকেছিস, তা বোনের মা তো নিশ্চয়ই তোর, অবশ্য তোর আর কি বলবো, বোন তো টিনাও, টিনার বাবা যদি তোর দাদা হয় তাহলে আর কিছু বলার নেই। তাহলে তুই কতটা নোংরা মেয়ে ছেলে তুই একবার ভাব, দাদার মেয়েকে বলছিস নিজের বোন। চিন্তা করে দেখ একবার, তোর সম্পর্কটা কোথায় তুই নিয়ে যেতে পারিস সেটা তুই একবার ভেবে দেখ, বুঝেছিস? তোর হচ্ছে স্বার্থ ছাড়া তুই কোনো জায়গায় নেই, কোনো জায়গায় নেই। তো সেখানে দাঁড়িয়ে তুই নিজের স্বার্থে আমার সাথে যখন মিশলি, আমাকে যখন দেখলি যে আমি কলকাতা ক্যানভাসকে নিয়ে ভিডিও বানাচ্ছি এগেনস্টে, তুই সঙ্গে সঙ্গে দেখলি এই তো একটা বড় চ্যানেলকে নিয়ে করছে এম সোমাদি, তুই তখন আমাকে চিনতিস না সেইভাবে, তুই সঙ্গে সঙ্গে আমার সাথে যোগাযোগ শুরু করলি, আমাকে নিয়ে পজিটিভ ভিডিও শুরু করলি। আমি কিন্তু তখন সবে এসেছি, তুই কিন্তু তখন আমার আগে অলরেডি বেশ খানিকটা ভিডিও করে ফেলেছিস। আমার কিন্তু 5 নম্বর, 4 নম্বর, 5 নম্বর ভিডিও ছিল কলকাতা ক্যানভাস, বুঝেছিস? তখন তুই এসে আমার পাশে দাঁড়িয়ে পড়লি, আমি কিন্তু তোকে ডাকিনি। মন্দিরা যদি তোকে ডেকেও থাকে, তোর টিনটিন যদি তোর হাত ধরেও থাকে, আমি কিন্তু তোর বাবা চুল থেকে পা কোনো জায়গায় ধরিনি, কোনো জায়গাতেই তোকে ধরিনি, আমি তোকে চিনতামই না। তুই তখন চলে এলি কলকাতা ক্যানভাস বড় চ্যানেল, ওরে বাপরে বাপ, চলো চল চল তাড়াতাড়ি চল বলে দৌড়ে দৌড়ে এসে আমাকে নিয়ে তুই দুটো তিনটে পজিটিভ ভিডিও করে দিলি। তুই কিন্তু আমাকে চিনতিস না, জানতিস না, যেমন তুই টিনাকে চিনতিস না, টিনার ভিডিও দেখতিস না। দেখ এখন টিনার হয়ে বলার জন্য, পয়সা রোজগারের জন্য তুই কিন্তু আরেকটা মানুষকে, আরেকটা ফ্যামিলিকে কোথায় নামাচ্ছিস চিন্তা করে দেখ, কোথায় নামাচ্ছিস চিন্তা করে দেখ। আর তার জন্যই দেখ তোর বাড়িতে সমনের পর সমন, চিঠির পর চিঠি, কোর্ট কেস, হাজিরা, এই উকিল, ওই তোর দেবদূত সব আসছে যাচ্ছে। আমাদের করতে হচ্ছে না সেগুলো, আমাদের সেগুলো করতে হচ্ছে না। আমরাও কিন্তু সবাইকে নিয়ে বলছি, কিন্তু সেটা একটা লিমিটেড, একটা পর্যায় অবধি একটা সম্মান বজায় রেখে। আর তুই সেখানে কি করছিস একবার ভাব, কি করছিস নিজেকে একবার ভেবে দেখ। এই যে বললি না মন্দিরাকে যে একবার কোনো সময় ভাবিস তোর জন্য আমি কি করেছি, একবার কোনো সময় ভেবে দেখিস তোর জন্য আমি নিঃস্বার্থভাবে করেছি। না, তুই কখনো নিঃস্বার্থভাবে কোনোদিন কোনো কিছু করিসনি, করবিও না ভবিষ্যতে, করবিও না, বুঝেছিস? নিঃস্বার্থভাবে যদি কিছু করার হতো না, লাস্ট যখন বিয়ে বাড়ি গেলি, গাড়ি করে গেলি, কেন তুই শ্বশুর শাশুড়িকে নিয়ে যেতে পারলি না? শ্বশুর শাশুড়ি তো তোর নোংরামোর জন্য বাড়ি ছেড়ে দিয়ে চলে গেছে। কেন থাকবে বুড়ো বুড়ি তার মেয়ের বাড়ি? অত বড় বাড়ি বানিয়েছে শ্বশুরমশাই, সেখানে কেন তারা পড়ে আছে মেয়ের বাড়িতে? শুধু তোর অত্যাচারে, তোর মুখের জন্য, আর কোনো কিছুর জন্য না। আর একটা অসুস্থ মানুষ যদি তার বাড়িতে সেবা শুশ্রূষা না পায়, তার বাধ্য হয়ে তখন তাকে মেয়ের বাড়ি যেতে হয়, বুঝেছিস? এই বোঝার ক্ষমতাটা তোর নেই তো, বরঞ্চ তুই বিন্দাস আছিস, শ্বশুর শাশুড়ি নেই, এই সুযোগে মুখের ভাষা, গলার জোর একেবারে তেড়ে ফুড়ে নিয়ে বার করে দিয়ে চলে যাচ্ছিস। তোর লজ্জা শরম তো নেই। যদি থাকতো তাহলে দিদির বাড়ি থেকে নিয়ে আসতিস, বুঝেছিস? অন্য কোনো বউ হলে নিয়ে আসতো। এই যে এখানে যদি তুই দেখতিস কণিকাকে, দেখতিস তাহলে সেই জায়গায়, বুঝেছিস? কণিকা কত সারা দিন কাজ করে, সারা দিন, তার শুধু শাশুড়ি রান্না করে দেয়। মাঝে মাঝে যখন শাশুড়ি থাকে না, ও কিন্তু পুরো সংসারের কাজ করার পরেও রান্না বান্না করে, তার সাথে তার ওই অসুস্থ স্বামীটারও সেবা করে, যাকে সমস্ত কিছুই মানে 80-90% ধরে নেও, 10% নয়, ও এখন একটু দাঁত মাজতে পারে, একটু এরম করে ধরে খেলো কিছু, কিন্তু সব খাবার তো ওরকম করে নয়, ভাতটাও তাকে খাইয়ে দিতে হয়। 90% কাজ তার করে দিতে হয়। সব কিছুর পরেও পেস্তা আছে বাড়িতে, একটা বাচ্চা আছে বাড়িতে, বুঝেছিস? কাদের সাথে এসছিস তুই নিজেকে মানে ইয়ে করতে, সেটা একবার ভেবে দেখ, সেটা একবার ভেবে দেখ। আজকে যদি কণিকা এতটা খারাপ হতো, তার শাশুড়ি কখনো তার সাথে থাকতো না। তার আরেকটা ছেলে, ছেলের বউ আছে কিন্তু, 2 মিনিটের বাড়ি, 2 মিনিট না, আমি তো তোদের থেকে ভালো চিনি, তো সেই জন্য বলছি 2 মিনিট লাগবে তার বড় ছেলের কাছে গিয়ে থাকতে। বড় ছেলেরও এরকম দোতলা বাড়ি হয়ে যাচ্ছে, আর কদিন বাদে পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। সেও তার মাকে কিন্তু যত্ন করে তোয়াজ করে রেখে দেবে, বুঝেছিস? সেই ভাগ্য তোর নেই, সেই ভাগ্যটা তোর নেই, শুধু তোর মুখের জোরে, তোর চোপার জন্য তোর পাশে কেউ নেই। তোর যে এত মুখ, এত মানুষকে অবহেলা করার মানে প্রবণতা, সেটার জন্যই আজকে তোর এই অবস্থা, বুঝেছিস? আর পয়সা পয়সা পয়সা, তুই পয়সার জন্য কি না করতে পারিস। এত বড় মিথ্যে কথাটা তুই বলেছিস যে স্টেশনে ও বিধ্বস্ত অবস্থায় বসেছিল, মিথ্যে কথা বলেছিস, পুরো মিথ্যে কথা বলেছিস। হ্যাঁ, কাজ ছিল, বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসা, তার ভবিষ্যৎ কী হবে, তারপর মেয়েটার চিন্তা, এসবের জন্য বিধ্বস্ত থাকতেই পারে, ঝগড়াঝাটি, মারামারি, একটা অপমান, সব মিলিয়ে মেয়েটা বিধ্বস্ত ছিল, মেনে নিলাম।
সেই অবস্থায় তুই টোটো করে নিয়ে এসেছিস ফ্ল্যাটে, সাথে তৃতীয় ব্যক্তি ছিল না? ছিল। তুই পুরোটা আস্তে করে কিন্তু বার করে দিয়েছিস। কতটা তুই মিথ্যে বাদই একবার ভেবে দেখ। আজকেও যখন তুই দেখাচ্ছিস তখনও কিন্তু তুই বলতে পারলি না, বুঝেছিস? আজকে কেন দিয়েছিস? আজকে ভিডিওটা কেন দিয়েছিস? আবার আবার কেন ব্লগ চ্যানেলে ভিডিওটা দিয়েছিস? আবার কেন দিয়েছিস? আবার কিছু রেভিনিউ জেনারেট করার জন্য। কিন্তু এখন আর ওই ভিডিওটা না কোনো মূল্য নেই, কারণ ওটা পুরো মিথ্যে, ওটা পুরোটাই মিথ্যে যে সেখানে তুই ওকে জোর করে বাড়িতে নিয়ে এসেছিস, খাইয়েছিস, শুইয়েছিস, সবটাই মিথ্যে। কারণ ওখান থেকে আসার পর তো তোরা কচুরি খেয়েছিস, জানাসনি। তারপরে দেখ এসে বাড়িতে কিন্তু তোরা তিনজনেই খাওয়া দাওয়া করেছিস, দেখিয়েছিস দুজন, দেখিয়েছিস দুজন। তারপরে ওরা পাশের ঘরে গিয়ে নাকি এত চোখের দৃষ্টি দেখে তুই বুঝে গেছিলি, আমি আর মুখ থেকে বলতে চাই না, তুই চোখের দৃষ্টি দেখে বুঝে যাচ্ছিস ওদের অবস্থা খুব খারাপ। তুই নিজের থেকে বলেছিস তোরা ওই ঘরে যা, আমি এই ঘরে বসি, তুই নিজের থেকেই বলেছিস। এখন বলছিস সেটা, কিন্তু তুই মুখে বলেছিস, মুখে বলছিস যে ওদের দৃষ্টি দেখে মানে বুঝতে পারছিলাম ওদের এরকম অবস্থা, সেখানে নাকি ভাইয়া বলেছে আমরা ওই ঘরে গিয়ে বসি। না বাবা, তুই বলেছিস, মানে তুই মানে কি বলবো, সেই সময় নিজের কন্ট্রোল হারিয়ে ফেলছিলি বোধহয়, নিজের কন্ট্রোল হারিয়ে ফেলছিলি, তাই জন্য ওরা ওই ঘরে চলে গেছে, বুঝেছিস তো? কারণ তোর তো আবার দৃষ্টি, বাবা, সেই কার দৃষ্টি বলে না, কোন ঠাকুরের দৃষ্টি, বড় ঠাকুরের দৃষ্টি, তোর দৃষ্টি কিন্তু প্রায় সমানই, যেখানে ফেলবি সেখানটাই ছারখার। দেখ নিজের শ্বশুরবাড়িতে ফেলেছিস, ব্যাস বুড়ো বুড়ি দুটোকে বাড়ি ছাড়া করে ফেলেছিস, দেখেছিস তো? বুড়ো বুড়ি দুটোকে বাড়ি ছাড়া করে ফেলেছিস। আর ভেরুটাকে একদম মানে একটা ছেলে মানে কি বলবো, নির্ঝঞ্ঝাট একটা ভালো মানুষকে কোথায় পরিণত করে ফেলেছিস ভাব, কোথায় পরিণত করে ফেলেছিস, মেরুদণ্ডহীন একটা ছেলে বানিয়ে দিয়েছিস। শুধু তোর দৃষ্টিতে আজকে এই পরিবারটা ছারখার হয়ে গেল। কণিকাদের দিকে চোখ দিয়ে প্রথম দিয়েছিলি আমাদের মেয়েটার নামটা কি যেন ভুলে গেলাম, মৌমিতা, মৌমিতার দিকে চোখ দিয়েছিস, দেখ মৌমিতার চ্যানেলটা একদম শেষ। তারপরে চোখ দিলি কণিকার, দেখ কণিকার অবস্থাটা, চ্যানেলটা কোথায় নামিয়ে নিয়ে চলে গেলি। তুই যেখানটা তাকাবি সেখানে কোনো উন্নতি নেই, সেখানে কোনো উন্নতি নেই। তারপরে চলে এসেছিস মন্দিরা, মন্দিরার দেখ কি মানে তুই শুরু থেকে তুই ঢুকেছিস, ওর কিন্তু এই জিনিসটা কমপ্লিট হলো না। হয়তো হতো, হয়তো হতো, কিন্তু তোর দৃষ্টি ব্যাস বেচারার ভালোবাসাটাও কেড়ে নিয়ে নিলি। আবার পড়েছিস এখন টুনটুনির পেছনে। টুনটুনির যাও বা ভাবতো যে আমি চলে আসবো, কারণ ও যদি সত্যি করে অত্যাচারিত হতো তাহলে ওই 498 কেসটা না সেদিন রাতেই করতো। সেদিনও ভেবেছিল যে ও দুদিন চার দিন বাপের বাড়ি যাবে, রাগ টাগ কমে যাবে, আবার ফিরে আসবে, এটাই ছিল ওর মোটিভ। কিন্তু তুই আর আরও দুই দিদি, বড়দি ছদ্দি আর হচ্ছে আর এক দিদি আছে না বাবা, সেই এক দিদি, এই তিন দিদি মিলে ওর মাথাটাকে খেয়ে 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 এই 498 কেসটা তোরা করালি, তোরা, বুঝেছিস? তুই সমস্ত দিন ওকে বলে যাচ্ছিস ওই বাড়িতে ফিরবি না, ওই বাড়িতে ফিরবি না। যা মন্দিরাকে করেছিস সেম জিনিস এদের ওপরেও করে যাচ্ছিস। যা কণিকাকে করেছিস, কণিকা বাড়ির থেকে বেরোয়নি, পরকিয়া করেনি, তাকেও পরকিয়ার রত মহিলা বলে দিয়েছিস। তোর একটু পরকিয়া পরকিয়া একটু মহিলা মানে পুরুষ ঘটিত ব্যাপারে না তোর আগ্রহটা একটু বেশি, দেখেছিস তো? তোর পরকিয়াটাও বেরিয়ে পড়লো। তুই বিয়ের আগে না বিয়ের পরে সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু তোরও কিন্তু একটা রহস্যজনক ব্যাপার ছিল। খাট অব্দি আসেনি কি ইয়ে অবধি গেছে সেটা তো আমরা জানি না, কারণ সেগুলো তুই ফোরকাস্ট করিসনি। কিন্তু যা যা যেখানে যেখানে বলেছিস না, দেখ তোর সব জিনিস ভগবান বার করে দিচ্ছে সবার মুখ থেকে। এটাই হয়, এগুলোকে বলে ভগবানের মার। তুই এক একটা মানুষের ওপর গিয়ে চোখ দিয়ে বসবি আর তাদের কাছ থেকে জুতো লাথি ঝ্যাঁটা তো খাবি, সাথে সাথে কোর্ট কেস পুলিশ সব কিছু তোর ওপর দিয়ে যাবে। তুইও না একবার আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাববি, বুঝেছিস? খাটের ওপর একা বসে বসে ভাববি যে আমি পয়সার জন্য কি কি করছি আর কি কি করবো আর আমার সাথে আর কি কি হবে। এই যে কাঁদছিস যে তোর সারা শরীর নীল হয়ে গেছে, নীল তোকে করার জন্য আমরা কেউ এখানে বসিনি, বুঝেছিস? কোনো মানুষের কোনো দরকার ছিল না তোর পেছনে লাগার। তুই যেটা করছিস তার জন্য তোর পেছনে লাগা হচ্ছে। কেয়া, মিল্কি আরও এরকম অনেক আছে, তাদের সাথে তাদেরকে নিয়েও ভিডিও করা হয়েছে। দেখ তাদেরকে নিয়ে কেউ কিন্তু এই কোর্ট কেস এই ওই ওই সেই কিচ্ছু করেনি, আর ওরা কাউকে স্ট্রাইক দেয়নি, বুঝেছিস তো? তোর মতন এরকম নোংরা ওরা নয়। তুই হচ্ছিস মানে কি বলবো, ঘোমটার তলায় খ্যামটা নাচ করে না কি বলে, ওই রকম টাইপের মেয়ে ছেলে। এদিকে সতী আর ওদিকে তো একেবারে অ লাগানো, চারটে অ তোর সতীর আগে। তো চলো বন্ধুরা আজকে শেষ করলাম। এরকম ন্যাকামো মারতে না এখানে বসবি না। এই যে আজকে ভিডিওটা দিয়েছিস, ওইসব সিম্প্যাথি তোর প্রতি আর কারণ নেই রে, তোর প্রতি কারো সিম্প্যাথি নেই। তোকে এখন চাল ফোট, শুধু এটাই একটাই তোর জন্য প্রযোজ্য, চাল ফোট, বুঝেছিস? আর কিচ্ছু না। তো চলো বন্ধুরা এখানেই সারলাম। আজকে আমরা বেরোবো, সেখানকার ভিডিও তোমাদের কাছে আসবে। তো চলো টাটা।